এটা হচ্ছে Touch light. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি Touch light তৈরি করে দেখাবো। এই টাচ লাইটে দুইটা তামার তার আছে, এখানে টাচ করার সঙ্গে সঙ্গে লাইটটি জ্বলে উঠবে। তো আজকের এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে খুব সহজেই এই টাচ লাইটটি তৈরি করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চলুন ভিডিওটি শুরু করা যাক। Touch light তৈরি করার জন্য আমাদের যা যা লাগবে দেখিয়ে দিতেছি। প্রথমেই লাগবে একটি Transistor, এরপর লাগবে একটি three M M L E D light. যদি আপনাদের কাছে three M M L E D light না থাকে তাহলে আপনারা five M M L E D light লাগাতে পারেন। কিন্তু আমি যখন এই সার্কিটে ফাইভ এম এম light লাগিয়েছিলাম তখন আমার কাছে এই লাইটের আলো কিছুটা কম মনে হয়েছিল। আর লাগবে দুইটা তামার তার। তামার তার দুইটা এইভাবে করে পেঁচিয়ে নিতে হবে। আমি এইভাবে করে পেঁচিয়ে নিয়েছি। এখন কানেকশনগুলো দেখিয়ে দিব। Transistor এর এই সাইডে যে পিন আছে, এখানে এই এলইডি লাইটের যে নেগেটিভ পিন আছে সেটি কানেকশন করে দিতে হবে। তো আমি কানেকশনটি করে দিতেছি। কানেকশনটি করে দিয়েছি। এখন তামার তার দুইটা নিতে হবে। একটি তামার তার এলইডি লাইটের এই পিনটিতে কানেকশন করে দিতে হবে, আরেকটি তামার তার Transistor এর মাঝখানের পিনটিতে কানেকশন করে দিতে হবে। তো আমি কানেকশনটি করে দিতেছি। তামার তার দুইটা লাগিয়ে দিয়েছি। ঠিক এইভাবে করে তামার তার দুইটা লাগিয়ে দিবেন। এখন পাওয়ার ইনপুট দিতে হবে। কানেকশনটি দেখিয়ে দিতেছি। পজিটিভ ইনপুট দিতে হবে এইখানে, আর নেগেটিভ ইনপুট দিতে হবে Transistor এর এই পিনটিতে। তো আমি কানেকশনটি করে দিতেছি। কানেকশনটি করে দিয়েছি। ঠিক এইভাবে করে কানেকশন করে দিবেন। এই সার্কিটে পাওয়ার দেওয়ার জন্য আমি এখানে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটি ব্যাটারি ব্যবহার করব। আপনারা এখানে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট থেকে ফাইভ ভোল্ট পর্যন্ত ইনপুট দিতে পারবেন। অবশ্যই ডিসি ভোল্ট ইনপুট দিতে হবে। তো ব্যাটারিটি এখন লাগিয়ে দিব।
তো এইভাবে খুব সহজেই একটি টাচ লাইট তৈরি করতে পারবেন। দেখতে পারতেছেন এখানে ধরার সঙ্গে সঙ্গে লাইটটি জ্বলতেছে। আরেকটি কথা, সেটা হচ্ছে এই যে দুইটা তামার তার দেখতে পারতেছেন, এই দুইটা তামার তারে ঠিক এইভাবে করে টাচ করলে লাইটটি জ্বলে, কিন্তু যদি এই দুইটা তামার তার একসাথে শর্ট হয়ে যায় তাহলে ট্রানজিস্টরটি গরম হয়ে নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য দেখতে হবে যেন এই দুইটা তামার তার একসঙ্গে শর্ট না হয়ে যায়। তো এখন যদি আপনারা এইভাবে করে টাচ করেন তাহলে কিন্তু লাইটটি জ্বলবে। দেখতেই পারতেছেন আমি হাত রাখার সঙ্গে সঙ্গে লাইটটি জ্বলতেছে আর হাত সরিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে লাইটটি বন্ধ হয়ে যাচ্ছে। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়েন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।